চোদ্দ বছর বয়সী বাচ্চা মেয়েটিকে তার বাবা অল্প কিছু টাকার জন্য পতিতালয় বিক্রি করে দেয়। তারপর থেকে ওর সাথে ঘটতে থাকে একের পর এক সব নির্মম ঘটনা। সমাজের উচ্চপদস্থ লোকজনেরা মেয়েটিকে ভোগ করতে শুরু করে। মেয়েটি এই অত্যাচারের মাত্রা সহ্য করতে না পারে নিজেই লড়াই করতে শুরু করে। এখন কথা হচ্ছে, মেয়েটিকে এই জাহান্নাম নামক পতিতালয় থেকে বেরিয়ে আসতে পারবে? আর পারলেও বা সেটা কিভাবে? জানতে হলে তোমাদেরকে পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে হবে। বলছিলাম সত্য ঘটনা অবলম্বনে মোনালি ঠাকুর অভিনীত লাক্ষ্মী সিনেমাটির কথা। এত কষ্ট করে তোমাদের জন্য সুন্দর সুন্দর গল্প নিয়ে আসি, তাহলে তো একটা লাইক আমি আশা করতেই পারি। কোনো স্পয়লার না দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলো তাহলে গল্পের গভীরে ঢুকে পড়া যাক। এই গল্পটি শুরু হয় চোদ্দ বছরের একটা মেয়েকে নিয়ে। ওর নাম হলো লক্ষ্মী। তাকে চিন্না নামের একটা লোক কিছু মেয়েদের সঙ্গে হায়দ্রাবাদে নিয়ে যাচ্ছিল। যাবার পথে সকল মেয়েদেরকে একটা জায়গায় এনে নামানো হয়। সেই সময় চিন্নার দাদা রেড্ডিও সেখানে এসে পৌঁছে। রেড্ডি সেখানে উপস্থিত সকল মেয়েকে দেখে চিন্নার সাথে রাগারাগি শুরু করে দেয়। সে তাকে বলে সে লক্ষ্মীকে কেন এখানে নিয়ে এসেছে। আসলে এখানে যতগুলো মেয়ে ছিল তার মধ্যে লক্ষ্মী ছিল সবচেয়ে কম বয়সী। এরপর রেড্ডি লক্ষ্মীকে তার নিজের গাড়িতে গিয়ে উঠতে বলে আর ওকে জানা বাকি মেয়েদেরকে খারাপ জায়গায় নিয়ে যাচ্ছে, তুমি যদি সেখানে না যেতে চাও তাহলে গিয়ে আমার গাড়িতে ওঠো। এই কথা শোনা মাত্র সাথে সাথে লক্ষ্মী গিয়ে রেড্ডির গাড়িতে ওঠে। কিছুক্ষণের মধ্যেই রেড্ডি লক্ষ্মীকে নিয়ে চলে আসে ওর বাড়িতে। তারপর একটা মহিলাকে বলে ওর ভালো মতো দেখাশোনা করার জন্য। ওনার নাম আম্মা। এরপর থেকে লক্ষ্মী সেখানেই বড় হতে শুরু করে আর এতদিনে সবকিছু সে সেখানে মানিয়েও নিয়েছিল। আর ধীরে ধীরে তার সবকিছু এখানে ভালোও লাগতে শুরু করে। তখন লক্ষ্মী রেড্ডিকে জানায় যে সে এখানেই থাকতে চায়। লক্ষ্মী আম্মার সাথে ঘরের সব কাজকর্ম করত। এরপর থেকে আম্মাও লক্ষ্মীর অনেক খেয়াল রাখত। কিছুদিন পরেই দেখা যায় একজন ডাক্তার চলে আসে ওদের বাড়িতে আর লক্ষ্মীকে কিসের যেন একটা ইঞ্জেকশন দেয়। লক্ষ্মী যখন ওকে জিজ্ঞাসা করে, ডাক্তার সাহেব এটা কিসের ইঞ্জেকশন, তখন ডাক্তার ওকে বলে তুমি অনেক দুর্বল তো এর জন্য এটা শক্তির ইঞ্জেকশন দিচ্ছি তোমাকে। এরপর কেটে যায় আরও বেশ কয়েকদিন। একদিন সন্ধ্যাবেলাতে আম্মা লক্ষ্মীর হাতে মেহেন্দি লাগাচ্ছিল। ঠিক ওই সময় কোথা থেকে যেন রেড্ডি বাড়িতে চলে আসে আর লক্ষ্মীকে ধরে নিয়ে একটা রুমে চলে যায়। লক্ষ্মী তার কাছে অনেক করে হাতজোড় করতে থাকে, কিন্তু তারপরও রেড্ডি ওর সাথে জোর জবরদস্তি করে খারাপ কাজ করে দেয় আর এই কারণে লক্ষ্মী ব্যথায় কুকড়ে ওঠে। অন্যদিকে দেখা যায় আম্মাও আগে থেকেই গরম পানি করে রেখেছিল লক্ষ্মীর জন্য। এটা দেখে লক্ষ্মীর আর বুঝতে বাকি থাকে না যে আম্মা আগে থেকেই সব কিছুই জানতো, কিন্তু ওকে এ সম্পর্কে কিছুই বলেনি। লক্ষ্মী আজ পর্যন্ত রেড্ডিকে ভগবানই মনে করত, আর তার এই ভগবান সমতুল্য লোকই তার সর্বনাশ করে দিল। এটা যেন সে কোনোভাবেই মেনে নিতে পারছিল না। এদিকে রেড্ডির কাজ যখন হয়ে গেছে তখন লক্ষ্মীকে নিতে চলে আসে চিন্না। লক্ষ্মীকে বিদায় দেওয়ার সময় আম্মা ওকে বলতে থাকে, তুই আমাকে ক্ষমা করে দিস মা, আমার আর অন্য কোনো উপায় ছিল না। কিন্তু দেখা যায় লক্ষ্মী ওনার উপরে এতটাই অভিমান করেছিল যে ওনার সাথে কথা পর্যন্ত বলে না। এর পরপরই চিন্না লক্ষ্মীকে নিয়ে চলে আসে ধর্মবিলাস গার্লস হোস্টেলে। এই হোস্টেলটা মূলত রেড্ডি পরিচালনা করত। আর এই গার্লস হোস্টেলটা শুধুমাত্র নামেই ছিল গার্লস হোস্টেল, আসলে ভেতরে ভেতরে ছিল এটা একটা পতিতালয়।
তখন চিন্না লক্ষ্মীকে ঘরের মধ্যে এনে জ্যোতির কাছে ধরিয়ে দেয় আর ওকে খুব তাড়াতাড়ি রেডি করে দিতে বলে। এরপর জ্যোতি লক্ষ্মীকে একটা রুমে নিয়ে যায় আর সেখানে আগে থেকেই ঘুমিয়েছিল স্বর্ণা নামের আরেকটি মেয়ে। তখন জ্যোতি লক্ষ্মীকেও এখানেই ঘুমিয়ে যেতে বলে, কারণ আজকে রাত থেকে তাকেও জেগে থাকতে হবে এবং কাস্টমার ধরতে হবে। সারাদিনের ধকলে লক্ষ্মী অনেকটাই টায়ার্ড হয়েছিল, এই জন্য সে তৎক্ষণাৎই ঘুমিয়ে পড়ে। সকালবেলা যখন ওর ঘুমটা ভাঙে তখন দেখতে পায় স্বর্ণা রেডি হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই সেখানে চলে আসে জ্যোতি আর লক্ষ্মীকে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিতে বলে। তখন লক্ষ্মী তাকে বলে ওঠে, দেখতে পাচ্ছ না আমি খাচ্ছি, রেডি হচ্ছি, কিন্তু আমার একটু দেরি হবে। এই কথাটা শুনে অনেক রেগে যায় জ্যোতি এবং কষে একটা থাপ্পড় মেরে দেয় ওকে আর বলে, এটা তোমার বাবার হোটেল না যে যখন যা ইচ্ছা তাই করবে। তোমার জন্য এটাই ভালো হবে যে তুমি দশ মিনিটের মধ্যে রেডি হয়ে নাও, না হলে কিন্তু এর পরে যে তোমার সাথে কি হবে সেটা আমি নিজেও জানি না। কিছুক্ষণের মধ্যেই জ্যোতির ভয়ে লক্ষ্মী রেডি হয়ে যায়, কিন্তু লক্ষ্মী এখনও এটা জানতো না যে তাকে কি করতে হবে আর কেনই বা তাকে রেডি হতে বলা হয়েছে। তারপর এই কথাটা সে যখন জ্যোতিকে জিজ্ঞেস করে তখন সে জানায়, পুরুষ মানুষের সাথে টাকার বিনিময়ে শোবার জন্যই তোমাকে রেডি হতে বলা হয়েছে। এই কথাটা শুনে অনেক ভয় পেয়ে যায় লক্ষ্মী আর বলে যে এটা আমি কখনোই করতে পারবো না। সাথে আরও বলে, আগেরবার আমার ওই জায়গায় অনেক বেশি ব্যথা করেছিল আর সেই ব্যথাটা এখন পর্যন্ত ভালো হয়নি। তখন জ্যোতি তাকে একটা মলমের কৌটা দিয়ে বলে, এটা ব্যবহার করো তাহলে কষ্ট অনেক কম হবে। এটা বলেই সেখান থেকে চলে যায় জ্যোতি। কিছুক্ষণ পরেই জ্যোতি লক্ষ্মীর ঘরে একজন লোক পাঠায়। তখন ওই লোকটাকে দেখে অনেক ভয় পেয়ে পালাতে যায় লক্ষ্মী, কিন্তু জ্যোতি লক্ষ্মীকে ধরে বোঝায়, তুমি যতই ভয় পাবে সে ততই বেশি মজা পাবে, তো তুমি কি এটা চাও যে সে অনেক বেশি মজা পাক? তারপর ওই লোকটি যখন তার কাজ সেরে চলে যায় তখন স্বর্ণার কাছে যায় লক্ষ্মী। তখন স্বর্ণা ওকে বলে, এখন তুমি গোসল করে নাও। এরপর লক্ষ্মী যখন গোসল করতে থাকে তখন খেয়াল করে দেখতে পায় ওর আশেপাশে কেউ নেই। তখন সে তার এই সুযোগটাকেই কাজে লাগায় এবং সেখান থেকে পালিয়ে সোজা চলে যায় পুলিশ স্টেশনে এবং তার সাথে ঘটে যাওয়া সকল কিছু পুলিশকে জানায়। কিন্তু পুলিশ তার কোনো কথারই গুরুত্ব দেয় না আর ওকে আবারও চিন্নার হাতে তুলে দেয়। আসলে পুলিশ স্টেশনের লোকজন চিন্নাদের থেকে টাকা নিত। এরপর চিন্না আবারও লক্ষ্মীকে নিয়ে চলে আসে ধর্মবিলাস গার্লস হোস্টেলে আর ওকে শাস্তি দেওয়ার জন্য বলে, এখন থেকে যত কাস্টমার আসবে সবগুলো লক্ষ্মীর ঘরেই পাঠাবি। এরপর ওর কাছ থেকে নিয়ে লক্ষ্মীকে নিয়ে রুমে যায় জ্যোতি আর স্বর্ণাকে বলে ও যেন কোনোভাবেই ঘর থেকে বাইরে বেরোতে না পারে। স্বর্ণা ওর নিজের কাহিনী বলতে থাকে। তারপর নিজের জামাটা উঠিয়ে দেখায় ওর মারের দাগ। যেই এখান থেকে পালাতে যায় চিন্না যদি ধরতে পারে তাহলে তার সাথে এরকমই আচরণ করে। তখন স্বর্ণা লক্ষ্মীকে বলে, তুমি আর পালাবে না তো? লক্ষ্মী বলে, না, আমি আর পালাবো না। এরপর যখন ওরা দুজনে আবারও রেডি হয় তখন স্বর্ণা ওকে একটা কোমল পানীয় দেয়। সেটা খেয়েই দুজনে বাইরে চলে আসে কাস্টমার অ্যাট্রাক্ট করার জন্য। তখন স্বর্ণা ওকে শেখাতে থাকে যে কিভাবে কাস্টমার ধরতে হয়। এরপর লক্ষ্মীর কাছে একজন কাস্টমার আসে। সেই লোকটা দেখতে অনেক বেশি বয়স্ক ছিল। সেই লোকটা চলে যাওয়ার পরে লক্ষ্মীর কাছে আরও দুজন কাস্টমার আসে। এরপর ওরা দুজনও চলে গেলে লক্ষ্মী অনেক কান্না করছিল, কারণ এগুলোতে তো একদমই অভ্যস্ত নয় লক্ষ্মী। অন্যদিকে দেখা যায় ধর্মবিলাস হোস্টেলের একটা মেয়ে নিজে নিজেই মারা যায়। মেয়েটি হয়তোবা এত জ্বালা যন্ত্রণা একদমই সহ্য করতে পারেনি। এই ব্যাপারটা দেখে লক্ষ্মী আরও বেশি ভয় পেয়ে যায়। এভাবেই লক্ষ্মীর দিন চলতে থাকে।
কয়েকদিন পরের কথা, দেখা যায় জ্যোতি তার মেয়ের সাথে দেখা করতে এসেছে। ওর মেয়ের নাম ছিল আশা এবং সে ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করত। মূলত আশার মা তার পড়াশোনার খরচ চালানোর জন্য ধর্মবিলাস হোস্টেলে কাজ করত, কিন্তু এই ব্যাপারটা আবার আশা জানত না। পরদিন সকালবেলাতেই দেখা যায় হোস্টেলে চলে আসে উমা নামের একজন সোশ্যাল ওয়ার্কার। মেয়েদের জন্য সে প্রয়োজনীয় সকল জিনিসপত্র এনেছিল। লক্ষ্মীকে নতুন দেখতে পেয়ে ওকে একটা চকলেট উপহার দেয়। তারপর কথাবার্তা বলতে বলতে ওর সাথে বন্ধুত্বও করে নেয় উমা। এরপর থেকে লক্ষ্মী ওখানে খুব সুন্দরভাবে সবার সাথে মিলেমিশেই থাকতে শুরু করে আর মনে মনে এই জায়গাটিকে সে বাসস্থান হিসেবেই মেনে নিয়েছিল। আর এভাবে সবার দিন খুব হাসি খুশিভাবেই কাটছিল। এমনই একদিন হঠাৎ করেই চিন্না চলে আসে ধর্মবিলাস হোস্টেলে। সে এসেই লক্ষ্মী, স্বর্ণা এবং আরেকটি মেয়েকে নিয়ে একটা জায়গার উদ্দেশ্যে রওনা করে। কিছুক্ষণ জার্নি করার পরে চলে আসে একটা ফার্ম হাউসে। এখানে ওদের তিনজনের কাজ বৃদ্ধ একজন লোককে এন্টারটেইন করা। ওরা তিনজন মিলে বৃদ্ধ লোকটাকে যখন এন্টারটেইন করছিল তখনই চিন্নার একটা কল আসে, আর এটাতে সে একটু দূরে গিয়ে কথা বলতে থাকে। আর এই সুযোগেই লক্ষ্মী ওয়াশরুমে যাওয়ার বাহানা দেখিয়ে সেখান থেকে পালায়। কিছুক্ষণ পরে কথা বলা শেষ করে ফিরে আসে চিন্না, কিন্তু দেখতে পায় সেখানে লক্ষ্মী নেই। তখন ওদেরকে জিজ্ঞেস করে জানতে পারে যে ওয়াশরুমে গেছে। সেখানে গিয়ে দেখতে পায় যে লক্ষ্মী পালাচ্ছে। এরপর অনেক রাগান্বিত হয়ে একটা হাতিয়ার নিয়ে চিন্না লক্ষ্মীর পিছে পিছেই দৌড়াতে থাকে। কিছুক্ষণের মধ্যেই সে লক্ষ্মীকে ধরেও ফেলে এবং সেই হাতিয়ারের মধ্যে থাকা লোহা লক্ষ্মীর পায়ে ঢুকিয়ে দেয়। এরপর সেখান থেকে আবারও লক্ষ্মীকে নিয়ে ধর্মবিলাস হোস্টেলে চলে আসে। দেখা যায় ওই লোহাগুলো দিয়ে লক্ষ্মীর পা ফুটা করাতে অনেক বাজে অবস্থা হয়ে গিয়েছিল ওর পায়ের। তখন জ্যোতি চিন্নাকে বলে যে ডাক্তার ডেকে আনো, না হলে কিন্তু বড় রকমের সমস্যা হতে পারে। কিন্তু ডাক্তার ডাকতে কোনো মতেই রাজি নয় চিন্না, কারণ এটাই হবে লক্ষ্মীর শাস্তি। আর লক্ষ্মীর এমন খারাপ অবস্থাতে ওকে দিয়ে খারাপ কাজ করাতে বলে চিন্না। কিন্তু জ্যোতি তো আর এমনটা করতে পারে না, সে তোর সমস্যাটা বুঝে। এর জন্য যখনই লক্ষ্মীর কাছে কাস্টমার আসতো তখনই অন্য কারো কাছে পাঠিয়ে দিত জ্যোতি। এমনই একদিন একজন লোক এসে বলে, আমার খুব অল্প বয়সে একটা মেয়ে লাগবে। জ্যোতি একটা মেয়েকে দেখায়, কিন্তু লোকটির পছন্দ হয় না আর বলে, আমি আরেকটু অল্প বয়সী মেয়ে চাচ্ছি। লোকটা যখন চলে যাচ্ছিল ঠিক তখনই সেখানে আবারও চলে আসে চিন্না এবং সেই লোকটিকে নিয়ে যায় লক্ষ্মীর রুমে। লক্ষ্মী অসুস্থ হয়ে শুয়েছিল বিছানায়, কিন্তু তারপরেও চিন্না তার উপর অত্যাচার করতে কম করে না। দেখা যায় পরের দিন রেড্ডির জন্মদিন ছিল, তাই সে চলে আসে ধর্মবিলাস গার্লস হোস্টেলে এবং সকল মেয়েদের সাথে তার এই বার্থডেটা উদযাপন করতে থাকে। আর সকল মেয়েদেরকেই সে কিছু না কিছু একটা উপহার দেয়। এরপর রেড্ডি খেয়াল করে দেখতে পাচ্ছে কোথাও লক্ষ্মী নেই। তখন জিজ্ঞেস করা, আচ্ছা লক্ষ্মী কোথায়? তখন জ্যোতি রেড্ডিকে লক্ষ্মীর রুমে নিয়ে আসে এবং দেখায় যে ওর পায়ের কি বাজে অবস্থা হয়েছে। এই কাজটা করেছে চিন্না, এমনকি ওকে আমি যখন ডাক্তার ডাকতে বলি তখন সে ডাক্তারও ডাকেনি। এইটা দেখে রেড্ডি তো রেগে একদম ফায়ার হয়ে যায় এবং চিন্নাকে সে অনেক মারধরও করতে থাকে। ঠিক তখনই সেখানে চলে আসে উমা এবং আগের রাতে কাস্টমার সেজে আসা সেই লোকটি। ওদের সাথে করে পুলিশ এনেছিল, মানে ধর্মবিলাস গার্লস হোস্টেলের রেড পড়েছে। তখন পুলিশ অফিসারদের রেড্ডিকে বলে, আপনি এখানে মেয়েদেরকে আশ্রয় দেবার নাম করে ওদেরকে দিয়ে খারাপ কাজ করান, আপনার নামে থানায় অনেকগুলো কমপ্লেন রয়েছে। তখন রেড্ডি বলে, না স্যার, এগুলো সব কিছুই মিথ্যে কথা, আপনি এখানে খারাপ কাজ কোনো কোথাও পাবেন না।
তখনই গতরাতে কাস্টমার সেজে আসা লোকটা জানায়, গতরাতে যখন আমি এখানে এসেছিলাম তখন আমি একটা ক্যামেরা ফিট করে গিয়েছিলাম। এরপর রেড্ডির সাথে থাকা সবাইকে পুলিশ ধরে নিয়ে চলে যায়। তারপর ওই লোকটি লক্ষ্মীর রুমে যে ক্যামেরাটা রাখা ছিল সেটা বের করে, আর সেই সাথে সে জ্যোতিকেও ধন্যবাদ জানায়, কারণ এই ব্যাপারটা জ্যোতিও পুরোপুরি জানত। এরপর জ্যোতি চলে আসে লক্ষ্মীর কাছে। ওকে দেখেই লক্ষ্মী উঠে বসে যায়। সে মনে করে হয়তো বা আবারও কোনো কাস্টমার এসেছে, তাই সে তার জামা কাপড় খুলতে যায়। তখন জ্যোতি বলে, এখন থেকে আমাদেরকে আর এগুলো করতে হবে না। এরপর জ্যোতি, লক্ষ্মী এবং সেই ধর্মবিলাস হোস্টেলের সকল মেয়েদেরকে নিয়ে চলে আসা হয় একটা জায়গায়। আসলে এটা ছিল একটা মূলত এনজিও, আর এটা চালাতো মোহন নামের একজন। সেখানে সকল অসহায় মেয়েদেরকে সাহায্য করত। এরপর ধীরে ধীরে স্বর্ণ জ্যোতি মিলে সেবা শুশ্রূষা করে লক্ষ্মীকে সুস্থ করতে থাকে। কিছুদিন এভাবে করার পরে মোটামুটি সুস্থ হয়ে যায় লক্ষ্মী। তারপর যখন একদিন সে হাঁটাহাঁটি করছিল ঠিক তখনই মোহনকে দেখে তো সে অনেক ভয় পেয়ে যায়, আর জ্যোতির পিছনে লুকিয়ে বলে, ওই লোকটা তো একদিন আমার রুমে এসেছিল। তখন জ্যোতি ওকে বোঝায়, না রে পাগলি, ওই লোকটাই তো আমাদের সবাইকে বাঁচিয়েছে, তো ওকে দেখে ভয় পাবার কিছুই নেই। এদিকে দেখা যায় চিন্না এবং রেড্ডি জেল থেকে ছাড়া পেয়ে যায়। তারা আবারও নতুন করে ধর্মবিলাস গার্লস হোস্টেলটা রিওপেন করে। এদিকে দেখা যায় জ্যোতি লক্ষ্মীর কাছে চলে এসেছে বিদায় নেওয়ার জন্য। বলে, আমাকে সেখানে ফিরে যেতেই হবে, কারণ আমার মেয়ের পড়াশোনার সব দায় দায়িত্ব আমার। আমি যদি সেখানে কাজ করে টাকা ওকে না পাঠাই তাহলে তো পড়াশোনা করতে পারবে না। তুমি ভালো থেকো লক্ষ্মী, আর মোহনবাবু তোমার খুব ভালো খেয়াল রাখবে। সেখান থেকে জ্যোতি সোজা চলে আসে ধর্মবিলাস গার্লস হোস্টেলে, কিন্তু চিন্না তাকে কোনোভাবেই কাজে রাখতে চায় না। তখন জ্যোতি বলে, এই ধর্মবিলাসটা আবারও ঠিকঠাকভাবে চালু করতে হলে আমাদের একে অপরকে প্রয়োজন। এটা শুনে অনেক রাগান্বিত হয়ে যায় চিন্না এবং তেড়ে মারতে আসে ওকে, আর বলে, যা তুই তোর মেয়েকে নিয়ে আয়, ওকে দিয়ে বিজনেস করাবো এখন থেকে। তখন জ্যোতিও রাগান্বিত স্বরে বলে, তুই আমাকে মারলে মারতে পারিস, কিন্তু আমার মেয়েকে নিয়ে তুই কোনো কথা বলবি না। এরপর কেটে যায় আরও কিছুদিন। কিছুদিন পরেই দেখা যায় মোহনের আশ্রম থেকে সকল মেয়ে আবারও ধর্মবিলাস গার্লস হোস্টেলে ফিরে যেতে শুরু করেছে। কয়েকদিনের মধ্যেই সেখান থেকে সবাই চলে যায়, এখন শুধুমাত্র স্বর্ণা এবং লক্ষ্মী সেখানে থেকে গেছে। এদিকে স্বর্ণা আবার ধর্মবিলাসেই ফিরে যেতে চায়। লক্ষ্মীকে যখন সে জানায় তখন লক্ষ্মী বলে যে কেন তুমি আবার ফিরে যেতে চাও ওই জাহান্নামে? তখন স্বর্ণা বলে, আমি তো শুধুমাত্র এই কাজটাই ভালোভাবে পারি, ঝুড়ি বানিয়ে ভিখারিদের মতো আমি এখানে থাকতে পারবো না, আর শরীর বিক্রি ছাড়া আমি তো আর অন্য কোনো কাজও পারি না, তাই আমার কাছে এছাড়া আর অন্য কোনো উপায় নেই। আর আমার কাছে বড়জোর আর দশ বছরের মতো সময় আছে, এরপর আর কোনো কাস্টমারই আমার কাছেও ভিড়বে না, তখন না হয় এখানে এসে আবারও ঝুড়ি বানাবো। এটা বলেই স্বর্ণা আবারও রওনা করে ধর্মবিলাসের উদ্দেশ্যে। এই ব্যাপারটাতে অনেকটাই মন খারাপ করে বসে থাকে লক্ষ্মী। কিছুক্ষণের মধ্যেই সেখানে চলে আসে মোহন, আর ওকে বলে, সবাই তো একে একে চলে গেল, এখন তুমি কি চাও? তখন লক্ষ্মী বলে, ওরা অনেক খারাপ মানুষ, আমি ওদেরকে অবশ্যই শাস্তি দিতে চাই। তখন মোহন বলে ওঠে, এর জন্য তো তোমাকে কোর্টে যেতে হবে এবং ওদের বিরুদ্ধে কেস করতে হবে। তখন লক্ষ্মী বলে ওঠে, প্রয়োজন হলে আমি সেটাই করব, দরকার হলে আমি কোর্টেই যাব এবং তারপরেও আমি ওদেরকে শাস্তি দিয়েই ছাড়ব।
তারপর মোহন, উমা এবং তার বন্ধু অবিনাশ নামের একটা উকিলের কাছে নিয়ে আসে লক্ষ্মীকে। তখন অবিনাশ ওদেরকে জিজ্ঞাসা করে, আচ্ছা এর আগে কতবার জেলে গিয়েছিল রেড্ডি আর সেখান থেকে বেঁচে গিয়েছিল? তখন মোহন বলে যে এর আগে চারবার জেলে গিয়েছিল, কিন্তু প্রত্যেকবারই সে ছাড়া পেয়ে গেছে, কারণ ওর বিরুদ্ধে তো তেমন কোনো প্রমাণ পায় না আর ও টাকার মাধ্যমে জিতে যায় কেসগুলো। এগুলো শুনে অবিনাশ বলে, তাহলে তোমরা আমাকে ছেড়ে দাও আর কেস করার চিন্তাটা ভুলে যাও, কারণ এই কেসটা লড়ে আমাদের কোনো লাভ নেই, আর আমি কোনো বাচ্চা মেয়ের ওপর ভরসা করে আমার কেরিয়ারটাকে দাও লাগাতে পারি না। আচ্ছা ধরো যে অনেক কষ্ট করে যদি আমি ওদের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করলাম, কিন্তু শেষ মুহূর্তে এই বাচ্চা মেয়েটাই কেস থেকে সরে দাঁড়ালো, তখন তো আমার কেরিয়ারটা পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। ঠিক তখনই লক্ষ্মী বলে ওঠে, আপনি এগিয়ে যান স্যার, আমি আপনার সাথেই আছি। এই কেস লড়তে লড়তে যদি আমার মৃত্যু হয়ে যায় তারপরে আমি আপনার সাথেই থাকব। অবিনাশ যখন ওর মুখে এই কথাটা শুনে তখনও বুঝে যায় যে মেয়ের মধ্যে দম আছে, আর ওর কেসটা লড়ার জন্য রাজি হয়ে যায় অবিনাশ। প্রথম যেদিন ওরা সবাই কোর্টে চলে আসে তখন চিন্না লক্ষ্মীকে ভয় দেখানোর খুব করে চেষ্টা করে। তার পরপরই শুরু হয়ে যায় কেসের শুনানি। তখন অবিনাশ লক্ষ্মীর কাছে গিয়ে ওর নামটা জানতে চায়, সাথে ধর্মবিলাস সম্পর্কেও যা যা সে জানে সেগুলো জানতে চায়। তখন লক্ষ্মী বলে ওঠে, ধর্মবিলাস আসলে একটা খারাপ জায়গা, সেখানে মেয়েদেরকে আশ্রয় দেওয়ার নাম করে তাদের দিয়ে নোংরা ব্যবসা করানো হয়। তখন রেড্ডির উকিল বলে ওঠে, তোমাকে দিয়ে সেখানে কি কি কাজ করানো হয়েছিল? তখন লক্ষ্মী বলে ওঠে, চিন্না আমাকে সেখানে নিয়ে গিয়ে অনেক খারাপ কাজ করিয়েছে। উকিল বলে ওঠে, এই ছোট্ট বয়সে তুমি খারাপ কাজ সম্পর্কে কী বা বোঝো? যাই হোক, তুমি রেড্ডির বাসায় যখন গিয়েছিলে তখন সেখানে কি করতে? লক্ষ্মী বলে, আমি ওনার বাসায় তিন সপ্তাহের মতো ছিলাম, আর প্রথম প্রথম তো তিনি আমার খুব ভালোভাবেই খেয়াল রাখত, কিন্তু একদিন সুযোগ বুঝে হঠাৎই কোত্থেকে বা চলে আসেন উনি, তারপর আমার সর্বনাশ করে দেয়। তখন রেড্ডির উকিল বলে ওঠে, যে তোমার এত খেয়াল রেখেছিল সে কিভাবে তোমার সর্বনাশ করতে পারে? আর তুমি তো ছোট্ট একটা মেয়ে, ওটা যে আসলেই খারাপ কাজ ছিল এটা সম্পর্কে তুমি কী বা এমন বোঝো? তখন লক্ষ্মী বলে, স্যার এটা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না, কিন্তু আমার সাথে ওই জঘন্য কাজটি বারবার করা হয়েছে। এরপর রেড্ডির উকিল জাজের কাছে বলে ওঠে, ধর্মবিলাস অসহায় মেয়েদের একটা আশ্রয়স্থল, বাইরে থেকে পালিয়ে যাওয়া এবং অসহায় মেয়েদেরকে আশ্রয় দেওয়া হয় সেখানে। এটা মূলত চ্যারিটি টাইপের একটা সংস্থা। সুতরাং রেড্ডির মতো ভালো মানুষ দ্বারা করা এত ভালো একটা কাজের জন্য তার ওপর অযথাই দোষারোপ করা হচ্ছে। এদিকে অবিনাশের কাছে কোনো রকমের কোনো প্রমাণ না থাকায় সে কিছুই বলতে পারে না। প্রথম শুনানিটা এভাবেই শেষ হয়। তারপর যখন ওরা সবাই কোর্টরুম থেকে বের হয় তখন রেড্ডি মিডিয়াকে বলতে থাকে, আমার নামে এগুলো খারাপ কথা ছড়ানো হচ্ছে, আমি আসলে তো এমন কিছুই করিনি। অন্যদিকে দেখা যায় চিন্না মোহনকে শাসাতে শুরু করে। তখন মোহন বলে ওঠে, এবার তোর কাজ শেষ, তুই এবার ফেসে গেছিস। পরদিন সকালবেলাতে আবারও আদালতের কার্যক্রম শুরু হয়। একটি ভিডিওতে দেখা যায় মোহনের থেকে চিন্না টাকা নিচ্ছিল। তখন মোহন বলে ওঠে, ওই দিন আমি কাস্টমার সেজে সেখানে গিয়েছিলাম, আর আমি আমার হাইট পেনের মাধ্যমে এতটুকুই শুধুমাত্র রেকর্ড করতে পেরেছিলাম, কিন্তু এই ভিডিওটাতে শুধুমাত্র চিন্নাকেই দেখা যাচ্ছিল। চিন্না হয়তোবা তার মেয়েদেরকে কাজে পাঠানোর আগে কাস্টমারদের থেকে অগ্রিম টাকা নেওয়ার ভিডিও এটা। দ্বিতীয় শুনানিটাও এভাবেই চলে যায়। তেমন পাকাপোক্ত কোনো প্রমাণই পাওয়া যায় না।
এখন মোহন এবং অবিনাশ বলে ওঠে, দিনকে দিন আমাদের কেসটা দুর্বল হয়ে যাচ্ছে, আমাদেরকে এখন সেই ভিডিওটা দেখাতে হবে যেটা ছাড়া আর আমাদের অন্য কোনো উপায় নেই। এটা শুনে লক্ষ্মী বলে, কোর্টে তো আমরা একটা ভিডিও প্রচার করেছি। তখন মোহন বলে, এই ভিডিওটা আসলে সেই ভিডিও নয়, আমাদের কাছে এখন যে ভিডিওটা রয়েছে এটা হচ্ছে তোমার সাথে ধর্মবিলাস গার্লস হোস্টেলে যা যা হয়েছিল সেগুলোর করা ভিডিও। এই কথাগুলো শুনে হকচকিয়ে যায় লক্ষ্মী। তারপরে অনেকক্ষণ ভাবাচিন্তা করার পরে কোর্টে এই ভিডিওটা চালানোর জন্য অনুমতি দিয়ে দেয় লক্ষ্মী। কিছুদিন পরে ওদের শুনানির ডেট চলে আসে। কোর্টে এসেই প্রথমে সেই ভিডিওটা চালানো হয়। আর এই ভিডিওটাতে দেখা যায় লক্ষ্মী যখন অসুস্থ ছিল তখনও অল্প কিছু সময়ের মধ্যে ওর রুমে আটজন কাস্টমারকে পাঠানো হয়েছিল। তখন অবিনাশ বলে ওঠে, মহামান্য বিচারক, আপনি এতক্ষণ যেটা দেখলেন এটা হচ্ছে পরিকল্পিত একটা খারাপ কাজ। আর ওই সময়টা লক্ষ্মী অনেক অসুস্থ ছিল, এমনকি যখন ওর কাছে কোনো কোনো কাস্টমার যায় তখন তো সে অজ্ঞান হয়ে শুধু পড়েছিল। তারপরে ওই জানোয়ারগুলো ওর অসুস্থতার কথা চিন্তা করে ওকে ছাড় দেয়নি। এরপর কোর্ট যখন বিরতি দেয় তখন অবিনাশ লক্ষ্মীকে বোঝাতে থাকে, এটাই তোমার কাছে শেষ সুযোগ, তোমার সাথে ঘটে যাওয়া সব কিছুই তোমাকে বলতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত তোমার সাথে যা যা হয়েছিল সেগুলো একদম ডিটেলে বলবা তুমি জাজ সাহেবকে। এগুলোতে কনভিন্স হয়ে যায় লক্ষ্মী। কিছুক্ষণের মধ্যেই কোর্টের কার্যক্রম আবারও শুরু হয়। লক্ষ্মী তখন জাজকে তার কাহিনী বলতে থাকে একদম শুরু থেকে। আমরা একটা গরিব পরিবার থেকে বিলং করি স্যার। আমার বাবা একজন কর্পোরেট মহিলার কাছে অল্প কিছু টাকার বিনিময়ে আমাকে বিক্রি করে দিয়েছিল। সেই মহিলা আমাকে তার সাথে তার বাড়িতে নিয়ে আসে। ওনার নাম ছিল রাধা। আমি তো প্রথমে মনে করেছিলাম হয়তো তার কোনো সন্তান নেই, এই জন্যই আমাকে সে টাকা দিয়ে কিনেছে, কিন্তু পরে দেখতে পাই পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে সে চিন্নার কাছে আমাকে আবার বিক্রি করে দেয়। আর এই ব্যাপারটা যখন আমি গাছের আড়াল থেকে দেখতে পাই তখন সেখান থেকে আমি দৌড় লাগাই, কিন্তু ব্যাপারটা বুঝে যায় চিন্না এবং দৌড়ে গিয়ে আমাকে ধরে ফেলে। লক্ষ্মীর মুখে সমস্ত কথা শুনে জাজ তখন বলে দেয় যে এর পরবর্তী শুনানির ডেটে কর্পোরেট সেই মহিলার রাধাকেও যেন আনা হয়। তারপর আজকের মতো করতে এখানেই মন্তব্য ঘোষণা করা হয়। সেখান থেকে রেড্ডি এবং চিন্না সরাসরি চলে আসে রাধার বাড়িতে এবং ওনাকে সবকিছু খুলে বলে। তখন রাধা বলে ওঠে, আমি আগেই বলেছিলাম না এসবে যেন আমার নাম না আসে, আর ওই মেয়ে এখন যত টাকা চায় তাকে সেটা দিয়ে দাও তোমরা। রাধার মুখে এসব কথা শুনে রেড্ডির মাথায় একটা বুদ্ধি চলে আসে আর সে সরাসরি চলে আসে লক্ষ্মীর সাথে দেখা করার জন্য। লক্ষ্মীর হাত ধরে রেড্ডি ক্ষমাও চায় এবং অনেক কান্নাও করার ভান করে আর তাকে বলে, প্লিজ তুমি আদালত অন্তত আমার নামটা নিও না। কিন্তু লক্ষ্মীও তো এখন পেকে গেছে, ওর অভিনয়টা ধরে ফেলে লক্ষ্মী। আর যেহেতু রেড্ডি ওর হাত ধুয়েছিল তো ওকে অপমান করার জন্য নিজের হাতটা ধুয়ে ফেলে লক্ষ্মী আর সেখান থেকে চলে যায়। তার পরপরই রেড্ডি রাধাকে ফোন দিয়ে সবকিছুই জানায় এবং বলে, এখন আপনি যা পারেন করে নিন, আমার দ্বারা তো কিছু সম্ভব হলো না। অন্যদিকে দেখা যায় লক্ষ্মীর ছোট দুই বোনকে উমা সেখানে নিয়ে আসে। ওদেরকে দেখে তো লক্ষ্মী অনেক খুশি হয়ে যায় এবং তাদেরকে জড়িয়ে ধরে। ওই দিন রাত্রেবেলাতেই আম্মা চলে আসে লক্ষ্মীর সাথে দেখা করার জন্য আর বলে, মা তুমি কি আমাকে ক্ষমা করতে পারবে? তখন লক্ষ্মী তাকে জানায়, না আমি আপনাকে কোনো দিনও ক্ষমা করতে পারবো না। তখনই আম্মা বলে, আচ্ছা এই কেসে যদি আমি তোমাকে সাহায্য করি তাহলে? যে ডাক্তারটা লক্ষ্মীকে ইঞ্জেকশন দিতে এসেছিল তার সম্পর্কে সকল তথ্য দেয় আম্মা।
পরের শুনানিতে অবিনাশ সেই ডাক্তারটিকে নিয়ে আসে। এরপর ডাক্তারকে তোলা হয় কাঠগড়ায়। তখন অবিনাশ তাকে জিজ্ঞেস করে, আচ্ছা আপনি একটা কথা বলুন তো, আপনি লক্ষ্মীকে কিসের ইঞ্জেকশন দিয়েছিলেন? তখন ডাক্তারটা বলে, লক্ষ্মীকে আমি হরমোনাল ইঞ্জেকশন দিয়েছিলাম। এই ইঞ্জেকশনটা মূলত অল্প বয়সী মেয়েদেরকে মহিলাতে রূপান্তরিত করার জন্য দেওয়া হয়। তখন অবিনাশ জিজ্ঞেস করে, আচ্ছা এটা আপনার কার কথায় করেছিলেন? ডাক্তার তখন জানায়, রেড্ডির কথাই আমি এমনটা করেছিলাম। এই সব কিছু শোনার পরে জাজ বলে যে এই কেসের সিদ্ধান্তটা আমি পরবর্তী শুনানিতে জানিয়ে দেব। এদিকে দেখা যায় চিন্না জ্যোতিকে অনেক মারধর করছিল, কারণ তার বিনা অনুমতিতে লক্ষ্মীর ঘরে ক্যামেরা ফিট করেছিল মোহন। এরপর জ্যোতিকে আরও বেশি শাস্তি দেওয়ার জন্য ওর মেয়ে আশাকে সেখানে নিয়ে আসে, আর সে যে এতদিন ধরে কী করে ওকে টাকা দিত এগুলো সব কিছু জানায়। এসব শুনে আশা তো তার মায়ের ওপরে অনেক অভিমান করে এবং সেখান থেকে চলে যায়। এরপর চিন্না জ্যোতিকে একটা খাটের ওপরে বেঁধে ফেলে আর তাকে শাস্তি দেওয়ার জন্য ছেকা দেয়। অন্যদিকে দেখা যায় রাধা লক্ষ্মীর সাথে দেখা করতে আসে এবং ওকে অনেকগুলো টাকার অফার করে। শুধু বলে যে আর যাই করো না কেন তুমি তুমি শুধু আমার নামটা বলো না ওখানে। তবে লক্ষ্মী রাধার ছলনাতে পা দেয় না আর তার টাকা তাকেই ফেরত দিয়ে দেয়, কারণ সে মনে মনে ভাবছিল রাধা একজন মেয়ে হয়ে অন্য মেয়ের ক্ষতি সে কিভাবে করতে পারে। এদিকে জ্যোতি এতটা আঘাত পাওয়ার পরে সে চিন্নার মেশিনটাই কেটে ফেলে, সেখান দিয়ে রক্ত পড়তে পড়তেই মারা যায় চিন্না। আর এখানে দেখা যায় জ্যোতি পুরোপুরি ভেঙে পড়েছিল, কারণ তার মেয়ে তার ব্যাপারে সমস্ত সত্যটা জেনে গিয়েছিল। এরপর সে চিন্তা করতে থাকে কিভাবে সে এই মুখটা তার মেয়েকে দেখাবে, আর এই লজ্জা থেকে সে নিজে নিজেই মারা যায়। পরের দিন সকালবেলাতে সকল মেয়েরা যখন জ্যোতির মৃত লাশটা দেখে তখন কান্নায় ভেঙে পড়ে। এমনকি সেখানে জ্যোতির মেয়ে আশাও চলে আসে এবং সেও প্রচণ্ড কান্না করতে থাকে। তখন সে বুঝতে পারে যে তার জন্যই হয়তোবা তার মা এমন করেছে। যদি সে সেদিন ওইভাবে ওর মায়ের সাথে অভিমান না করে চলে যেত তাহলে হয়তোবা আজকে তার মা এভাবে মারা যেত না। অন্যদিকে দেখা যায় আদালতে আজকে ফাইনাল শুনানির ডেট। জাজ সাহেব রেড্ডি এবং সিন্নাকে দশ বছর করে জেল দিয়ে দেয় আর লক্ষ্মীকে দুই লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে বলা হয়। আরও বলা হয় ধর্মবিলাস গার্লস হোস্টেল পুরোটাই বিক্রি করে যে টাকাটা হবে সেখানে থাকা সকল মেয়েদেরকে সমান করে ভাগ করে দেওয়ার জন্য। জজের এই রায় শুনে তো সব মেয়েরা অনেক খুশি হয়ে যায়। সিনেমার একদম শেষে দেখা যায় সাংবাদিকরা লক্ষ্মীকে বলছে, তুমি তো আসলে আমাদের হিরো। ওদের মুখে এসব কথা শুনে তো অনেক খুশি হয়ে যায় লক্ষ্মী, আর ওর সুন্দর একটা হাসির মাধ্যমে সিনেমা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই এক্সপ্লেনটি জানাতে কমেন্ট করো, আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then, সায়োনারা।